তো আমি আজকে বানিয়ে নেবো পুনকা শাকের পোস্ত। তো পুনকা শাকের পোস্ত বানানোর জন্য এখানে আমি এই যে টাটকা পুনকা শাক নিয়ে নিয়েছি। এই টাটকা পুনকা শাকটা এখন আমি ছাড়িয়ে নেবো। এই যে পুরো আটিটা নিয়ে চলে এসেছি দোকান থেকে। এটাকে আমি ভালো করে এই যে পুরোটাকে আমি দেখুন কিভাবে ছাড়িয়ে নিচ্ছি। এখানে যে এই যে পুনকা শাকে একটা করে একসঙ্গে তাড়িয়ে আমি ধরে নেবো। এখানে এভাবে বেছে নিচ্ছি, দেখুন ধান বাছার মতো করে। এই যে এখানে কিছু ঘাস টাস আছে নাকি, এই যে তার মধ্যে একটা দেখুন ঘাস বেরিয়ে গেল। এই যে এভাবে আমি ভালো করে একদম এই যে ঘাস আবার একটা বেরিয়ে গেল। এভাবে আমি একদম পুরোপুরি বেছে নেব সবগুলো। আবার একটা ঘাস বেরোলো এভাবে, এই যে ঘাসগুলো এই যে এভাবে কিন্তু এগুলোকে বেছে নিতে হয়। তারপরে এই যে বটি নিয়ে এই যে তাড়িটা কিন্তু একদম খোলা চলবে না, তাড়িটা এরকম মুসকুটা রাখতে হবে, তা না হলে কিন্তু বিপদে পড়ে যাবেন, তখন আর ঠিক করে বাঁচতে পারবেন না। এখন আমি যেটা করব, এই যে মুসকুটার তাড়িটা যেটা আছে সেগুলো এই যে শিকড়ের দিকটা যেটা, শিকড়ের দিকটা আমি কেটে বাদ দিয়ে দেবো। বাদ বাকি গোটা শাকের তাড়িটাই আমার পরিষ্কার। তো এইবার বানিয়ে মানে আমি এবার একটা ঝুড়িতে বনিয়ে রেখে দেবো। এই যে আর একটু বড় বড় করে শাকটা কাটছি, যেহেতু পোস্ত করব, তা না হলে কিন্তু এই যে আরও হাফ তাড়ি নিয়ে নিলাম। এই হাফ তাড়ি সেম প্রসেসেই বেছে নেবো। এই যে মানে যেমনভাবে সে টাকা গুনে সেরকমভাবে আমি একদম টাকা গোনার মতো করে আমি একদম পুরোপুরি শাকটা বাছছি। এই যে কিচ্ছু নেই একটা। এই যে এই তাড়িটা এবার আমি পুরোটা বাছতে পারবো না একসঙ্গে, এটা আমি দুটো ভাগ করে নিলাম। এই যে এখানে ঘাস আছে, এই যে এখানেও ঘাস ছিল। তো আমার বাছা কিন্তু হয়ে গেল। আবার আমি শিকড়ের দিকটা কেটে নিলাম। আবার আমি এটাকে চার ভাগ করে আবার আমি ঝুড়িতে রেখে দিলাম। দেখো এটাতে প্রচুর ঘাস আছে, এটাতে এই যে এটাতে প্রচুর ঘাস আছে।
এই যে বাছা হয়ে গেল আমার শাকগুলো, পুনকা শাকের পোস্ত। এবার আমি পুনকা শাক করার জন্য এখানে এই যে আলু নিয়ে নিয়েছি। আলুটা এবার পোস্তর আকারে আমি বনিয়ে নেব, তারপরে ভালো করে ধুয়ে আমি, তো চলুন আলু একটা বানানো দেখাচ্ছি, আলু বানানো বেশি দেখাবো না, তাহলে আমি পোস্তটা আর দেখাতে পারবো না রান্না করে। এই যে পোস্তটা আমি এইভাবে এইভাবে আমি কেটে নেব। বানিয়ে নিচ্ছি আমি পুনকা শাকের পোস্ত। তো পুনকা শাক আর আলুটা যেখানে এখানে কেটে নিয়েছি সেটা তো আপনারা দেখেছেন। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে পোস্তটা বানাবো। কড়াইটা গরম হয়ে গেছে, এখানে আমি দেখুন এই যে সর্ষের তেল ব্যবহার করছি। বেশি সর্ষের তেল দেবো না, তাহলে কিন্তু স্বাদটা পুরো পাল্টে যাবে। এখানে যে পেঁয়াজ কুচিগুলো আমি জল দিয়ে ধুয়ে রেখেছি, এখানে পেঁয়াজ কুচিগুলো পরিমাণ মতো আমি দিয়ে দিলাম। এবার অল্প নাড়াচাড়া করব, বেশিক্ষণ না, তাহলে কি পেঁয়াজটা ভাজা হয়ে গেলে একদম পোস্তটা স্বাদটা নষ্ট হয়ে যাবে। তারপরে আমি এখানে পেঁয়াজটা দেখুন লাল লাল হয়ে গেছে কিছুটা পরিমাণ, আর বেশি ভাজবো না, তাহলে কিন্তু পুরো স্বাদটা সত্যিই নষ্ট হয়ে যাবে। এবার এখানে শাকটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, চারবার পাঁচবার ধরে আমি ধুয়েছি শাকটা। শাকটা সবুজটা তেলে দিলেই কিন্তু নষ্ট হয়ে যাবে। এখানে শাকটা ধুয়ে ধুয়ে আমি দিয়ে দিই। পুরো শাকটা আমি কেমনভাবে পুনকা শাকের আলু পোস্ত করতে হয় একবার দেখে নিন। এই যে, আর শিল নোড়াতে আমি বেটে নেব পোস্তটা। এখানে যা ছিল একদম পুরো ভালো করে দেখে শুনে দিয়ে দিলাম। এবার এটাতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন, যেটা লাগবে। এখন আমি কাঁচা লঙ্কা দেবো না কোনো মতে। এখন আমি এটাকে নাড়িয়ে নেবো। দেখুন শাকটার কালারটা আস্তে আস্তে কিন্তু চেঞ্জ হচ্ছে, এই যে আস্তে আস্তে কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে। এখানে দেখুন জল প্রায় অনেকটাই বেরিয়ে গেছে, আরও কিছুটা পরিমাণ আমি দিয়ে দেবো যেহেতু আলুটা আছে। এরপর আমি এই জাম্বারিটা ঢাকা দিয়ে দেবো। এরপর আমি যেটা করব, এখানে শাক আলু পোস্তটা সেদ্ধ হোক, এখানে আমি এই যে পোস্ত আর কাঁচা লঙ্কা শিল নোড়াতে বেটে নেব। তো এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা বেটে নিচ্ছি শিল নোড়াতে।
তো আমার পোস্তটা কিন্তু হয়ে গেছে অলরেডি। দেখুন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার যে আমি শিলনোড়াতে পোস্তটা বেটে রেখেছিলাম সেই পোস্ত বাটাটা আমি পুরোটাই দিয়ে দিলাম। এটাও আমি দিয়ে দেবো বাটিটা। তো দেখুন পোস্তটা যে হয়ে গেছে, এবার আমি ভালো করে আর একটু নাড়াচাড়া করে নিলাম। একদমই শুকনো করব, একদম জল রাখবো না, তাহলে কিন্তু খেতে বিচ্ছিরি হয়ে যাবে। তো রেডি হয়ে গেল আমার পুনকা শাকে আলুতে পোস্ত। ভালো লাগলে লাইক একটি, কমেন্ট একটি করবেন, পারলে শেয়ার করবেন। দেখতে যেমন খেতেও সেরকম সুন্দর হবে, টাটকা একদম পুনকা শাকে আলু। নিয়ে নিলাম গাছের একদম টাটকা ফ্রেশ পুনকা শাক আলুর পোস্ত। তো কেমনভাবে বানালাম দেখতে থাকুন। দেখার আগে একটা লাইক অবশ্যই করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব প্লিজ দেখুন।